মাঘ ফাল্গুন মাসে গাছে নতুন নিম পাতা গজাতে দেখা যায়। আমরা নিম পাতার নানা ধরনের পদ খেয়ে থাকি। নিম বেগুন ভাজা করে খাই, এছাড়াও আলু ভাতে বা আলু সেদ্ধর সাথেও মেখে খাওয়া হয়। আজ আমি করে নেব নিম ঝোল। এই নিম ঝোলের রেসিপিটা দুপুরে ভাতে পাতে দুর্দান্ত লাগবে। আর রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিম পাতার একটা পদ করে নেব। আমরা নিম বেগুন ভাজা কিংবা নিম আলু ভাতের সাথে কিংবা আলু সেদ্ধর সাথে মেখে আমরা পরিবেশন করি, কিন্তু আজকে আমি করে নেব নিম ঝোল বা নিম শুক্তো। নিম ঝোল বা নিম শুক্তো করতে আমি নিম তো নিয়েই নিয়েছি, আর এখন গাছেতে কচি কচি সব পাতা বেরোচ্ছে, দেখে খুবই লোভ হয়। কয়েকটা নিম পাতার স্টিক নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি আর দুটো আলুর এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি লম্বায়, একটা ছোট বেগুনকেও আট ভাগ করে নিয়েছি লম্বায়, শিম দিয়েছি কয়েকটা, আর কাঁচকলা, কাঁচকলাটাও লম্বা করে কেটে নিয়েছি। ডাঁটা তো দিতেই হয়। তার আগে একটা মশলা করে নেব। আমি দুই ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, দিয়ে দেব ধনে। আমরা শুক্তোতে যে পরিমাণ মশলা দিই তার চাইতে খুবই কম উপকরণ দিয়ে এই রান্নাটা করে নেওয়া যায়। আমি দু চামচ ধনে দিলাম, এক চামচ সাদা কালো সর্ষে আর ভর্তি এক চামচ মৌরি। ব্যাস, তিন রকমের মশলাটা আমরা আদার সাথে বেটে নেব। বড়ি তো অবশ্যই চাই। বড়ি আমি কয়েকটা ভেজে রেখে দিয়েছিলাম, এটাতে একটু অল্প মনে হচ্ছে, তাই আমি আরও কয়েকটা ভেজে নিচ্ছি। বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুটা হালকা লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাও আলুর সাথে এক মিনিট ভেজে নেব। বড়ি ভাজার পর যে অল্প তেল ছিল সেই তেলেতেই আমি সবজিটা ভেজে নেব। তবে তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। বেগুনটাও আলুর সাথে এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ডাঁটা, কাঁচকলা, শিম। সব সবজিগুলোকে আরও এক মিনিট ভেজে নেব।
সবজিটা এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক পিঞ্চ হলুদ। লবণটা সবজির সাথে মিশিয়ে নেব। লবণটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। এরপর আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, আমি প্রেসার কুকারে সেদ্ধটা করে নেব। কড়াটা গরম আছে, সেই জলটাই আমি দিয়ে দেব সেদ্ধতে। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর ভেতরে বাষ্পটা নিজে থেকে বেরোনো পর্যন্ত অপেক্ষা করলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এবার গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি নিম পাতা। পাঁচ ফোড়নের সাথে নিম পাতাটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সবজি। নিমের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা, আদা, ধনে, সর্ষে আর মৌরি। এটা কিন্তু ঠিক এই সময়টাতেই দিতে হবে, ঠিক এই ফুটবার মুহূর্তটাতে দিয়ে দিতে হবে। দিয়ে এক ফুট দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। মশলাটা ঘাঁটা হয়নি, তাতেই এত অপূর্ব গন্ধ ভেসে আসছে যে কি বলবো। জার ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন, শুক্তো আমরা যে উচ্ছের যে শুক্তো খাই কিংবা পলতা পাতার যে শুক্তো খাই, সেই শুক্তো বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। কিন্তু নিম ঝোলের যে নিম ঝোলটা হয়, এই নিম ঝোলেতে চিনিটা দেওয়া হয় না, তাও আমি একটু চিনি দিলাম।
চিনি ছাড়াই এটা একরকম স্বাদ, আবার চিনি দিলে আর এক রকম স্বাদ হয়ে যায়। এক মিনিট ফুটে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। কেননা কাঁচা যে মশলাটা আমি ওপর থেকে দিলাম, আপনারা লক্ষ্য করেছেন যে আমি মশলাটা কষিয়ে দিইনি, কাঁচা দিলাম। এই কাঁচার গন্ধটা অপূর্ব লাগে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিয়ের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর একবার মিশিয়ে দেব। ব্যাস রেডি নিম ঝোল বা নিম শুক্তো। নিম ঝোল বা নিম শুক্তোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঘিটা দেওয়ার পর অপূর্ব গন্ধ ভেসে আসছে। আমি একটু ঘাঁটা ঘাঁটা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঘাঁটা কিংবা একটু বেশ চেয়ে থাকবে এই ধরনের করে নামাবেন। এবার অন্য পাত্রে ঢেলে নেব।